দেখো বন্ধুরা, কত সহজেই তৈরি করে ফেল।
আর বন্ধুরা, Disha kitchen আজকে আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি হতে চলেছে চলো দেখিয়ে দিই। এখানে আছে অনেকগুলো অ্যালোভেরা, আমি বাড়িতে তৈরি করব অ্যালোভেরা জেল, কোনো কেমিক্যাল ছাড়া, দুটো উপকরণ দিয়ে মাত্র অ্যালোভেরা জেল বাড়িতে তৈরি করব। আর দোকান থেকে কিনতে গেলে তো অনেক কেমিক্যাল থাকে, ওতে আমাদের স্কিনের অনেক ক্ষতি হয়। তো বাড়িতেই তৈরি করে ফেলবো, কিভাবে করব চলো দেখে নাও। আর তার জন্য আমি এগুলো তুলে নিয়েছি গাছ থেকে, দুই তিন ঘন্টা হয়ে গেছে। আর এর যে কষটা কিন্তু বেরিয়ে গেছে, হলুদ যে কষটা থাকে ওটাই কিন্তু অনেক ক্ষতি করে আমাদের স্কিনে।
চলো দেখিয়ে দিই কীভাবে অ্যালোভেরা পাতা থেকে জেলটা আমি বের করব। তার জন্য এখানে পাতাটাকে কিন্তু দুই পাশের কাটা অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এবার এবার পাতার বুকের ওই সবুজ অংশটাও কেটে এভাবে ফেলে দিতে হবে। আর এবার একটা চামচের সাহায্যে এভাবে জেলটাকে আমি তুলে নেব এর মধ্যে থেকে। দেখো পাতা থেকে জেলটাকে কি সুন্দরভাবে বের করে নিলাম বন্ধুরা। এবার এইটুকু একটা পাতা থেকে কিন্তু এইটুকু জেল আমার বের হয়েছে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম। একইভাবে সবগুলো পাতার আমি এই কাটা অংশটা কেটে ফেলে দিয়েছি। এবার আমি এই উপরের সবুজ অংশটা কেটে ফেলে দিয়ে জেলটাকে কিন্তু এভাবে বের করে নেব। সবটা অ্যালোভেরা থেকেই কিন্তু, সবগুলো পাতা থেকেই কিন্তু অ্যালোভেরা জেল আমি বের করে নেব একইভাবে। দেখো সবটা পাতা থেকে অ্যালোভেরা জেল আমি এভাবে বের করে নিয়েছি। এইটুকু অ্যালোভেরা জেল আমার বের হয়েছে অতগুলো পাতা থেকে। এবার এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, ওর মধ্যে ঢেলে দিলাম অ্যালোভেরা জেলটুকু। এবার আমি মিক্সি করে নিয়ে আসছি। দেখো মিক্সি করে নিয়ে এসেছি বন্ধুরা। এটাকে কিন্তু একটা এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি আর একটা দুধ ছেঁকনি নিয়েছি। এবার এই কাচের বাটির পরে ছাঁকনিটা দিয়ে অ্যালোভেরা জেলটা আমি ঢেলে দিচ্ছি। এভাবেই আমি ছেঁকনি দিয়ে কিন্তু অ্যালোভেরা জেলটাকে এভাবে ছেঁকে নেব। আর একটা চামচের সাহায্যে কিন্তু এটাকে ছেঁকে নেব। দেখো ছেঁকে নিয়েছি সবটা অ্যালোভেরা জেল। দেখো ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করে নিয়েছি। এইটুকু অ্যালোভেরা জেল আমার হয়েছে। আর দেখো যেমন ফেনা ছিল, ফেনাটা কিন্তু এখন নেই এর মধ্যে, কারণ অ্যালোভেরা জেলটা ফেনা হওয়ার কারণ ছিল অ্যালোভেরা কিন্তু খুব তিতো হয়, সেজন্য ফেনাটা হয়েছিল। এবার আমি দেবো একটু গোলাপ জল এর মধ্যে, সবার বাড়িতেই থাকে নর্মালি গোলাপ জল। আমি এক চামচ মতো এই চামচের গোলাপ জল এর মধ্যে অ্যাড করছি। এই গোলাপ জল দিয়ে কিন্তু অনেক সময় ধরে ফেটিয়ে নিতে হবে এই অ্যালোভেরা জেলটা, যতক্ষণ না পুরো অ্যালোভেরার জেলের মধ্যে এই গোলাপ জলটা সব জায়গায় ভালো করে মিশে না যায়। সুন্দরভাবে অনেক সময় নিয়ে প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি একইভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে অনেক সময় নিয়ে। যতটা ফেটিয়ে নেবে ততটা সুন্দর খুশবু বের হয়েছে এই গোলাপ জলটা দেওয়ার পরে অ্যালোভেরা জেল থেকে। আর এই এটা কিন্তু সবুজ হবে না, এরকম সাদাই থাকবে। আমরা মার্কেট থেকে নর্মালি অ্যালোভেরা জেল কিনি, ওটা সবুজ থাকে, এটা কিন্তু সবুজ হবে না। এখানে নিয়ে নিয়েছি তিনটে ভিটামিন ই ক্যাপসুল। আমি এই ভিটামিন ই ক্যাপসুল একটা দুটো এই ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে দেবো। আর এই ক্যাপসুলগুলো কিন্তু নর্মালি মেডিকেল স্টোরে পেয়ে যাবে, আর যদি কিরানার দোকানেও পেয়ে যেতে পারো, কিন্তু না পেলে মেডিকেল স্টোরে তো পেয়েই যাবে। তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো বাড়িতে খুবই সহজে এভাবে অ্যালোভেরা জেল। আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে ব্যবহার করলাম। এবার এটাকে দিয়েও কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নেব অনেক সময় নিয়ে, দুই তিন মিনিট প্রায় আমি ফেটিয়ে নিয়েছি। এটাকে এবার আমি একটা কাচের ডাব্বা ভরে রেখে দেবো। দেখো এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে নেবে বন্ধুরা। দেখো এখানে আমি একটা কাচের ডাব্বা নিয়ে নিয়েছি, ক্রিমের ডাব্বা ছিল, আমি ওটা ধোয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জেলটাকে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এক ডাব্বা জেল আমার হয়েছে, আর সামান্য একটু হয়েছে, আর একটা কৌটোয় আমি রেখে দিয়েছি। দুটো কৌটোয় আমি অ্যালোভেরা জেলটুকু ঢেলে নিলাম। এবার আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দেখো এটাই অল্প একটু আছে আর এটা পুরো ভরে গেছে এইটুকু অ্যালোভেরা জেল। আর তোমরা যদি বেশি বানাতে চাও তাহলে সেই হিসাবে ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। আর যদি তোমরা বাড়িতে যদি গ্লিসারিন থাকে গ্লিসারিনও ব্যবহার করতে পারো এর মধ্যে। আমার কাছে গ্লিসারিন ছিল না বন্ধুরা, এজন্য আমি গ্লিসারিনটা ব্যবহার করতে পারিনি। এবার আমি এটা ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, দুই ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি। দেখো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর যে ফেনা ছিল ফেনাটা কিন্তু নেই এখন। আর এবার আমি একটু হাতে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো হাতটা আগে কেমন ছিল, এবার জেলটা লাগানোর পরে কিন্তু আমার হাতটা কতটা সুন্দর হয়ে যাবে দেখবে বন্ধুরা, তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতে, পায়ে, মুখে সব জায়গায় লাগাতে পারবে, ছোট বড় সকলেই লাগাতে পারবে। যেহেতু এতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, সকলে লাগাতে পারবে। স্কিনের সমস্যা হলেও লাগাতে পারবে, খুবই উপকারী আমাদের শরীরে, মানে স্কিনের জন্যে এই অ্যালোভেরা জেলটা। আর আমি কিন্তু প্রত্যেক গরমে এভাবে বানিয়ে থাকি, বানিয়ে আমি এটা কিন্তু আমার এক মাস চলে যাবে পুরো, আর এক মাস পরে আবার বানিয়ে নেব। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে করে নেবে।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটিকেও ফলো করে নেবে। আর দেখো এবার আমি এটা কিন্তু ফ্রিজেই রেখে দেবো, আর যখন লাগাতে হবে তখন বের করে হাতে পায়ে মুখে লাগিয়ে নেব। আর রাত্রে লাগালে এটা খুব ভালো হয়, রাত্রে শোয়ার আগে একটু হাতে পায়ে মুখে লাগিয়ে শুয়ে পড়বে, সকালবেলা একদম দেখবে মুখটা কতটা সুন্দর গ্লো করছে। এবার আমি কিন্তু তোমাদের একটু আমার মুখেও লাগিয়ে দেখিয়ে দেবো।
এখন কিন্তু আমি এখান থেকে মুখেও মাখিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার মুখটা কিন্তু আগের থেকে গ্লো করছে। কেমন লেগেছে আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। হয়ে গেল বাড়িতে তৈরি অ্যালোভেরা জেল।